আমরা বর্তমানে অনলাইনের যুগের মানুষ, এমনকি ডিজিটাল যুগের মানুষ, তারপরও অনলাইন থেকে যা কিছু দেখি তাই আমরা অর্ডার করতে চাই। তো আমি হঠাৎ করে বিটরুটের গুঁড়া দেখে অর্ডার করে ফেলেছিলাম, তো সেটা আমাদের তেমন একটা কার্যক্ষমতা ভালো পাইনি, এমনকি ফলাফল ভালো পাইনি। তো আমি নিজে থেকে চিন্তা করলাম কিছু একটা করি, বিটরুট বাজার থেকে কিনে নিয়ে এসে নিজেই প্রসেসিং করে গুঁড়া তৈরি করে ফেললাম। সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও জুড়ে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আজকে দেখাবো বিটরুট দিয়ে কিভাবে শরবতে পরিণত করলাম। দেখেন, বাজার থেকে 20 কেজি বিটরুট কিনে নিয়ে আসা হয়েছে, বিশাল আকৃতির বড় বড় বিটরুট। আর এটা আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। আনার পরে বিটরুটের গায়ে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দেখেন প্রায় অর্ধেকটা অর্ধেকটা ছিলে ছিলে নিয়েছি, কিছুটা অংশে খোসা আছে, সেগুলো রেখে আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি স্লাইস করে করে কাটতে হবে, সেটা আমি বটি দিয়ে কাটবো না, অবশ্যই আমার স্লাইস করা মেশিন আছে, জাস্ট চিপ যে মেশিনটা দিয়ে তৈরি করি সেই মেশিনটা দিয়ে আমি এই বিটরুটগুলো সম্পূর্ণ কেটে নিব। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমি সেই মেশিনটা নিয়ে নিয়েছি আর অলরেডি আমি বিটরুটগুলো এভাবে করে কেটে নিব। তো সম্পূর্ণ বিটরুট আমি সময় লাগবে, এভাবে আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্লাইস স্লাইস করে, একটু ছোট বড় হবে, একটু ভেঙেও যাবে, কিছু করার নেই, কারণ এটা যেহেতু কাটতেই হবে, তো যেভাবেই হোক আমার কাটাটা কমপ্লিট করতেই হবে। তো আমি কাটা শুরু করে দিলাম অলরেডি। তো দেখতে পাচ্ছেন এটা কাটতেও একটু কষ্ট হচ্ছে।
তবে আপনাদের ক্ষেত্রে বলবো, আপনারা হাতটা সাবধানে রাখবেন। হাত যদি এই একবার এই বিটরুটের সাথে ধরে যায় তাহলে চামড়া কিন্তু থাকবে না, চামড়াটা সাথে উঠে যাবে। আর আমার যেহেতু অভ্যাস আছে করার, তাই আমি একটু তাড়াতাড়ি করে নিতে পারবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ বিটরুটগুলো কাটতেই হবে। আর আমার হাতটা দেখছেন কতটা লাল হয়ে যাচ্ছে এটা কাটতে কাটতে, অসম্ভব সুন্দর লাল, মনে হচ্ছে যে কোনো একটা রং লেগেছে। দেখেন আমি এইভাবে করে কেটে নিচ্ছি আর এভাবেই সম্পূর্ণ বিটরুটগুলো কেটে নিব। তো আমার পুরো বিটরুটগুলো কাটা হয়ে গিয়েছে, এতগুলা বিটরুট হয়েছে। তো এটা দেখতে কতটা সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আমার পুরো
দুইটা প্লেট ভরে গিয়েছে। এখন আমি নিয়ে যাচ্ছি রোদ্রের মাঝে শুকাতে দিতে, কিন্তু রোদে শুকানোর সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। যতটা সম্ভব পরিষ্কার পাত্রে আপনারা শুকানোর জন্য চেষ্টা করবেন, কারণ এটা শুকানোর পরে তো আর ধুলাই করা যাবে না, তাই না? তো সেই জন্যই সাবধানতা অবলম্বন করতে বলেছি। আমি এখানে বিটরুটটা খুব দ্রুত শুকানোর চেষ্টা করব যাতে ধুলোবালি না লাগে। 3-4 দিন সময় লেগে যাবে তারপরেও।
যদিও কাজটা একটু কষ্ট হবে করতে, তারপরও নিজেদের হাতের জিনিস অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারবো ফরমালিন ছাড়া ইনশাল্লাহ। 3 দিন রোদ্রে দেওয়ার পরে আমার বিটরুটটা শুকিয়ে এরকম হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আজকের রোদটা দেওয়ার পরে হয়তো ভাঙানো যাবে। আজকের ওয়েদারে যে পরিমাণ রোদ দেখতে পারছি, এই রোদে হয়তো আজকে পুরোপুরি শুকিয়ে যাবে। সেটা হাতের সাহায্যে দেখিয়ে দিলাম কতটুকু মশমশা হয়েছে। প্রিয় বন্ধুরা, মনে কিছু করবেন না, এই ভিডিওটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের, কারণ এখন বর্ষাকাল, আপনারা ভাববেন যে এখন রোদ পেলাম কোথায়। এটা আমার আগের ভিডিও, কিন্তু এডিটিং করতে ভুলে গিয়েছি। কিছু অংশ ভিডিও রিল হিসাবে দিয়েছিলাম।
তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখেন একটু চিপে চিপে দেখাচ্ছি যে এটা কতটুকু মশমশা হয়ে গিয়েছে। তো খুবই ভালো মশমশা হয়ে গিয়েছে। আমি অলরেডি ঘরে নিয়ে চলে এসেছি। এসেই দেখেন আমি ব্লেন্ডার রেডি করে আমার নিজের হাতেই আমি এটা ভাঙাবো, কোনো মেশিনে ভাঙাবো না, কারণ মেশিনে ভাঙালে এটা হয়তো অন্যরকম কালার হয়ে যাবে, কিছুর সাথে একটা মিক্সড হয়ে যাবে। তো সেই জন্য আমি নিজে নিজে হাতেই নিজের ব্লেন্ডার মেশিনে করে অল্প অল্প করে দিয়ে আমি ভাঙিয়ে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়ে গেছে, দুঃখিত। আমি যখন বিটরুটটা দিই তখন আমার অফ ক্যামেরা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এভাবে করে গুঁড়ো করে নিলাম। দেখেন আমি কতটুকু কি পরিমাণ গুঁড়ো করেছি আর আমার ব্লেন্ডারটা কতটা শক্তিশালী যে এত সুন্দর গুঁড়ো হয়ে গিয়েছে অলরেডি। এরকম করে সম্পূর্ণ আমি একটা বয়ামে ভরে রাখবো। রমজান মাস আসলেও আমরা এই শরবতটা খেতে পারবো ইনশাল্লাহ। তো আমি বয়ামে ভরে রাখা হয়ে গেছে, এখানে এতটুকু গুঁড়ো হয়েছে।
এটা যদি আমরা অনলাইন থেকে অর্ডার দিতাম হয়তো বা প্রকৃত খাঁটি জিনিসটা পেতাম না, আর হচ্ছে অনেকটা দাম নিত। 250 গ্রামের একটা প্যাকেট 900 টাকা দাম নিয়েছিল। সেটা দেখেই আজকের কাজটা আমি নিজে হাতেই করলাম। কেমন লাগলো আপনাদের কাছে? আর এক গ্লাস শরবত আমি গুলিয়ে দেখিয়ে দিলাম, একদম অথেন্টিক শরবত হয়েছে। আমি এখানে কালারটা দেখিয়ে দিলাম, কালারে কিন্তু কখনোই আমি এডিটিং করিনি, অরিজিনাল কালারটা এসেছে আলহামদুলিল্লাহ। আর নিজেদের হাতে তৈরি করা জিনিস এত সুন্দর করে প্রসেসিং করেছি, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না প্রিয় বন্ধুরা। আর এরকম অথেন্টিক পদ্ধতি নিজে প্রসেসিং করে একটু কষ্ট করলেই কিন্তু আমাদের শরীর মন সব কিছুই ভালো থাকবে, চাঙ্গা থাকবে। আর যখনই শরীরটা দুর্বল মনে হবে এরকম এক গ্লাস শরবত তৈরি করে খেতে পারবেন। আর ঘরে যদি এরকম প্রসেসিং করা থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।